কালকে গভীর রাতে আমাদের এই গোয়ালে আগুন লেগে গিয়েছিল।
মানে কোথায় এটা?
এটা দেনুর গ্রাম।
দেনুর গ্রামে।
হুম।
তে আগুন লেগে কি কি পুড়ে গেছে?
এখানে গরু পুড়িছে, চার পাঁচটা ছাগল পুড়িয়ে গেছে, দু ক্যামেরা গোয়াল ছিল, গোয়ালটা পুরো পুরো পুড়ে গেছে, ভেড়া পুড়ে গেছে।
তা গরু কটা পুড়েছে?
গরু একটা মরে গেছে, দুটো আঘাত হয়েছে, দুটো সে শয্যাশায়ী হয়ে আছে।
হ্যাঁ। আর ছাগল ভেড়া?
ভেড়া তিনটে মরে গেছে, ছাগল একটা মরেছে।
গোয়ালের কাঠামো কি ছিল?
গোয়ালের কাঠামো ছিল অ্যাসবেস্টারের।
অ্যাসবেস্টারে।
হ্যাঁ।
তা আগুনটা কখন লেগেছিল?
আগুনটা লেগেছিল গভীর রাত্রিরে।
দিয়ে কে দেখলো কে?
ওই বাড়ির লোকই বাইরে উঠে তখন দেখে ধোঁয়া উঠছে।
দিয়ে?
তখন ও চেঁচামেচি করে পাড়ার লোককে ডাকে, পাড়ার লোক এসে পাম্প চালিয়ে, ও সামনে পুকুর ছিল, পুকুরের জল দিয়ে আগুনকে লিবোনো হয়।
কতক্ষণ পর আগুন নিয়ন্ত্রণ আসে?
আগুন নিয়ন্ত্রণ প্রায় আধ ঘন্টা, 0.75 ঘন্টা।
1 ঘন্টা পর। তা পুড়ে কিরম ক্ষতি হয়েছে? কত?
ক্ষতি মোটামুটি 3.5 থেকে 4 লাখ টাকার মাল আমাদের ক্ষতি হয়ে গেছে।
ক্ষতি হয়েছে। এ আগুন কিভাবে লেগেছে বুঝতে পারছেন?
আগুনটা কিভাবে লেগেছে আমরা বুঝতে পারছি না, কিন্তু গোয়ালে ধোঁয়া দেওয়া ছিল।
ধোঁয়া দেওয়া ছিল। অন্য কিছু ভাবে লেগেছেন?
না না, অন্য কিছুভাবে লাগেনি।
মানে কেউ লাগিয়ে দেয় সেরকম বুঝতে?
না না, লাগিয়ে দেওয়ার সম্ভব নয়।
তাই ধোঁয়া থেকেই আন্দাজ করছেন?
হ্যাঁ, ধোঁয়া থেকেই আন্দাজ।
তা প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, প্রশাসনকে জানিয়েছি, এমনকি মন্তেশ্বর থানার আমাদের যিনি আইসি তেনাকেও জানানো হয়েছে।
পঞ্চায়েত থেকে কোনো প্রতিনিধি আইছিল?
হ্যাঁ, পঞ্চায়েত থেকে প্রতিনিধি এসেছিল, আমাদের প্রধান সাহেব আমাদের কাছেই দাঁড়িয়ে আছে, আমাদের সদস্য মশাই আছে, হ্যাঁ, বলুন তো, উপপ্রধান আছেন।
তা আপনি কি চাইছেন?
আমরা চাইছি আমাদের যে এই মাল ক্ষতি হয়ে গেল, আমরা কিছু পাওয়ার জন্য, সাহায্যের জন্য আমরা চাইছি, গরিব মানুষ আমরা।
তা গোয়ালটা ক কামরা ছিল?
গোয়ালটা দু কামরা ছিল।
দু কামরা ছিল। তা এই ধোঁয়া দেওয়ার কারণেই মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, ধোঁয়া দেওয়ার কারণেই হতে পারে, ধোঁয়া দেওয়ার কারণেই।
তা সব পুড়ে গেছে?
সব পুড়ে গেছে।
আমার গ্রামে ভাগ্যধর মাঝির গোয়ালে আগুন লেগে গেছে। দিয়ে হইচই চেঁচামেচি শুনে আমরা আসলাম, এসে সব হইচই করে সব লোক জড়ো করে জল তুলে কোনো রকমে আগুনটাকে নিয়ন্ত্রণে আনলাম।
কখন লেগেছিল আগুনটা?
ও, 12টা 1টা নাগাদ রাত্রি।
গতকাল?
গতকাল।
দিয়ে আগুনটা কিভাবে লেগেছে মনে করছেন?
কিভাবে লেগেছে, ধোঁয়া দিয়েছিল গরু, অত্যাধিক মশার উৎপাতে ধোঁয়া দিয়েছে। এবার ধোঁয়া থেকে লেগেছে কি কীভাবে লেগেছে বুঝতে পারছি না, আনুমানিক ধোঁয়া থেকেই লেগেছে।
আপনারা এসে কি দেখলেন?
আমরা এসে দেখলাম যে আগুন দাউ দাউ করে জ্বলছে। পাড়ার ছেলেরা সব এসে জল দিয়ে সব আগুন নেভাবার চেষ্টা করছে। তা আগুন নিয়ন্ত্রণে আনার পর দেখছি ভেড়া মরে গেছে, ছাগল মরে গেছে, গরভিন গরু মরে গেছে।
কটা?
একটা গরু মরেছে, তিনটে ভেড়া মরেছে, দুটো ছাগল মরেছে।
সবই গোয়ালের ভেতর ছিল?
সবই গোয়ালের ভেতরে।
বার করতে পারে নাই?
বার করতে পারেনি।
তা কিরম ক্ষতি হয়েছে মনে করছেন?
আনুমানিক 3.5 লাখ 4 লাখ টাকার ক্ষতি হয়েছে।
গোয়ালটা কিসের কাঠামো ছিল?
ও বাঁশের, ও বাঁশ কাড়ি দিয়ে কাঠামো, অ্যাসবেস্টারের ছাউনি।
ছাউনি। কেউ লাগিয়ে দিয়েছে মনে করছেন?
না না, কেউ লাগিয়ে দেওয়ার মতো নয়।
প্রশাসনের লোক এসেছে দেখলেন?
হ্যাঁ, প্রশাসনের লোক, পঞ্চায়েতের উপপ্রধান এসছে, গ্রামের সদস্য এসছে।
তা আপনারা কি চাইছেন?
আমরা চাইছি গরিব মানুষ যাতে কিছু সাহায্য, সরকারি সাহায্য পায়, না হলে আর তৈরি করতে পারবে না।
তা ক্ষতি অনেক হয়েছে নাকি?
অনেক ক্ষতি হয়েছে।
তা এটা অন্যভাবে নয়?
না না।
আগুন লাগানো?
না না।
এটা মানে ধোঁয়া থেকেই মনে করছেন আপনারা?
ধোঁয়া থেকেই আনুমানিক আমার মনে হয়।
তা
আমরা এসছি দেনুর গ্রামে, হচ্ছে ভাগ্যধর মাঝির বাড়িতে। গত রাতে গভীর রাতে তার গোয়ালে আগুন লেগেছিল এবং কিছু হচ্ছে, হ্যাঁ, তিন চারটে গরু মারা গেছে, তিন চারটে ভেড়া মারা গেছে, হ্যাঁ, এবং খাসি মারা গেছে। তার জন্য আমরা এখানে এসেছি।
এসে কি দেখলেন?
এসে আমরা দেখলাম যে আগুন, হ্যাঁ, মানে হচ্ছে ওটা রাত্রিতে পাড়ার লোক দেখায় দেখে আগুন নিয়ন্ত্রিত হয়েছে এবং এসে যে <clears throat> পশুগুলো মারা গেছে তাদের হচ্ছে অন্য জায়গাতে, হ্যাঁ, মানে সরিয়ে দেয় এবং যারা হচ্ছে আঘাত হয়েছে আমরা প্রাণী সম্পদ দপ্তরে খবর দিয়েছি, আমাদের মন্তেশ্বর ব্লক, হ্যাঁ, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেবকে খবর দেওয়া হয়েছে এবং হচ্ছে আমাদের থানার আইসি সাহেবকে খবর দেওয়া হয়েছে। আমরা এটা প্রশাসনের তরফ থেকে এনাকে, হ্যাঁ, কিছু সাহায্য করা যায় কিনা সেটা আমরা দেখতে এসেছি।
আগুনটা কিভাবে লেগেছে বুঝতে পারছেন?
না, এটা এখন কীভাবে কিছু জানা যায়নি, তবে যেটা জানতে পারলাম এসে যে এদের বাড়ি গোয়ালে ধোঁয়া দিয়েছিল, হয়তো সেখান থেকে লাগতে পারে।
তা কত টাকার মূল্যের সম্পদ বা সম্পত্তি ক্ষতি হয়েছে?
প্রায় 3 থেকে 3.5 লাখ টাকার সম্পত্তিতে ক্ষতি হয়েছে।
ওদের ক কামরা ছিল এটা?
এটা দু কামরা ছিল।
কিসের ইয়ে ছিল?
এদের ছিল বাঁশের ইয়ে আর অ্যাসবেস্টারের চাল।
আচ্ছা। অন্য কিছু ভাবে মানে কেউ লাগিয়ে দেয় মনে করছেন?
না না না, সেভাবে কিছু মানে বোঝা যাচ্ছে না, যে গোয়ালে ধোঁয়া দিয়েছিল সেখান থেকে অনুমান করা হচ্ছে।
তা আপনারা কি ব্যবস্থা গ্রহণ করছেন?
আমরা এটা সমস্ত আমাদের যেন গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেবের কাছে আমরা লিখিতভাবে পাঠাবো, যাতে এই পরিবারটা কিছু আর্থিক সাহায্য পায়, সেই দিকটা আমরা চেষ্টা করে দেখার জন্য এসেছি।
তা এই গোয়াল কি ভস্মীভূত হয়ে গেছে পুড়ে?
হ্যাঁ, গোয়াল ভস্মীভূত হয়ে গেছে।
আগুন এখন নিয়ন্ত্রণে রয়েছে?
হ্যাঁ, আগুন এখন নিয়ন্ত্রণে আছে।